ঠিক আছে।
এদিকে এদিকে এদিক দিয়ে এদিক দিয়ে এদিকে যাবেন, এই গলিতে ঢুকবো। আস্তে আস্তে যান, যাদের হয়ে গেছে এদিক দিয়ে।
জল নিয়ে চলে আসুন, জল নিয়ে সবাই ভিতরে চলে আসুন। প্রতি বছরের ন্যায় যেমন সবাই জল নিয়ে বসে যান, বসে যান। জয় সীতারাম। বলো পূর্ণ পুরুষোত্তম রামচন্দ্র ভগবান কি, গুরুজি মহারাজ কি, ভারত সেবাশ্রমী সংঘ কি। ভারত সেবাশ্রমী সংঘের শাখা আপনারা অনেকেই জানেন, সারা ভারতবর্ষব্যাপী, ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশে ব্রাঞ্চ আছে।
দেবী সর্বস্ব বিনিশ্চিতা। ওম গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং শ্রী প্রভব পুনরস্থান নিধান বীজমব্যয়। ওম তমাদিদেব পুরুষ পুরাণ। এটা বড় থালা নিয়ে আয়, বড় থালা নিয়ে আয়। সনাতন সনাতন।
প্রত্যেক বছরই আসি, তবে এখানে না, আমাদের যে নিউ বারাকপুরে যে মন্দির, ওখানে থেকে আমি দীক্ষিত আর 10-12 বছর ধরে। তো এবার আমাদের ধ্যানেশ্বর মহারাজজি আসবেন, আমি আমার দীক্ষাগুরু, ওনাকে দেখার জন্যই ওই আগ্রহে আমি এখানে এসেছি। তো উনি অসুস্থ বলে আসতে পারেননি, তো ঠিক আছে, আমি আরও সব গুরুদেবের সঙ্গে দেখা করলাম, প্রণাম করলাম, আমার খুব ভালো লাগলো। সারাটা দিন আমার খুব ভালো কেটেছে।
খুব ভালো লাগে, ঠিক মতো প্রসাদ পাই আমরা। হ্যাঁ, খুব ভালো প্রোগ্রামিংটা খুব ভালো হয় এখানকার। হ্যাঁ, এই সব ভালো আছি, সব ভালো থাকো। আমি মধ্যমা ওপার মুকুন্দদেব রোড থেকে।
ভালো লাগছে, আমি প্রতি বছরই আসি। অস্ত্রটা দেখেছি, পুষ্প অল্প দেখেছি, পুষ্পটা অল্প দেখেছি, আর অস্ত্রটা পুরোটাই দেখেছি, খুবই ভালো লাগে।
প্রত্যেককে ব্যবস্থা করছি, কেউ সকলেই প্রসাদ পাবেন। আমরা প্রত্যেকের জন্য প্রসাদের ব্যবস্থা করেছি, জায়গাও কম নেই, আমরা চেষ্টা।
ওম পরম ধাম প্রভু শাশ্বত ধর্মস্তা সনাতনস্তা পুরুষোত্তম।
হিন্দু মিলন মন্দিরের ৫৯তম বার্ষিক উৎসব হলো আজকে শেষ দিন। আজকে সকালে দীক্ষা প্রদান করা হলো, প্রায় ১৫০ জন দীক্ষা নিয়েছেন এবং এই উৎসব সামগ্রিকভাবে এখনও পর্যন্ত খুব সুষ্ঠুভাবে চলছে এবং আমরা আশা রাখি যেন শেষ পর্যন্ত এইটা এরকমভাবেই চলে। এই বছরের মতো খুবই সুষ্ঠুভাবে চলছে, আমরা সেভাবে করতে পেরেছি। আমাদের যারা কর্মকর্তারা আছেন তারা খুব সুষ্ঠুভাবেই আয়োজন করেছেন এবং পরিচালন করেছেন। আমি শ্রী শঙ্কর কুমার দে, সহসভাপতি, মধ্যমগ্রাম হিন্দু মিলন মন্দির।
Thank you.
৬৯তম বার্ষিক উৎসব চলছে। দ্বিতীয় দিনের পরে আজ তৃতীয় দিন এবং অন্তিম দিন। এই অন্তিম দিনে প্রসাদ খাওয়ানো চলছে। অসংখ্য লোক এসেছে, ১৫০০ ২০০০ লোককে আমরা প্রসাদ অলরেডি খাইয়ে দিয়েছি। আরও যদি আসে তাহলে আমরা দিতে পারবো। আমাদের আয়োজন প্রচণ্ড পর্যাপ্ত আছে। মানুষ প্রসাদ পেয়ে আনন্দ অনুভব করেছে এবং খুশি হয়েছে, এটাই আমাদের আনন্দ।
আপনার নাম পরিচয়?
আর সন্ধ্যাবেলায় যজ্ঞ এবং পূজারতি হবে, আরও কিছু ভাষণ হবে, স্বামীজিদের হবে, আমাদের আরও ডিস্ট্রিক্টের যারা আসে তারা কিছু ভাষণ বলবেন। আমি সম্পাদক হিসাবেও আমার সম্পাদকীয় প্রতিবেদন রাখব। এই পর্যন্ত আমি বলে এখানেই শেষ করব।
আপনার নাম?
আমার নাম চৈতন্য বিকাশ পাল, সম্পাদক, মধ্যমগ্রাম হিন্দু মিলন মন্দির কমিটি।
ও।
3 দিন ধরে চলেছে, ধুমধামের সঙ্গে পালিত হয়েছে সব কিছু। আর প্রতি বছরই এই উৎসব হয়, প্রচুর মানুষের সমাগম হয়, খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে। আমি সঞ্জয় চক্রবর্তী, মধ্যমগ্রাম হিন্দু মিলন মন্দিরের হিসাব রক্ষক।
প্রতি বছরই বাৎসরিক উৎসব হয়। আমাদের এখানে 4, 5, 6 এই 3 দিন উৎসব হয়েছে। প্রথম দিন বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে, দ্বিতীয় দিন আমাদের এখানে বাউল সঙ্গীত পরিবেশন হয়েছে, আর তৃতীয় দিন আমাদের যেখানে যত লোক এসছে সবাইকে প্রসাদ বিতরণ করা হয়েছে এবং সকালবেলা দীক্ষা দেওয়া হয়েছে। বিকালবেলায় যজ্ঞ হবে এবং ঠাকুরের পূজারতি হবে। আমি প্রবীর শাহ, মধ্যমগ্রাম হিন্দু মিলন মন্দিরের সদস্য।